নমস্কার। গদ্য সাহিত্য পাঠ পর্বে আমরা মহিষকুড়ার উপকথা, অমিয়ভূষণ মজুমদারের লেখা মহিষকুড়ার উপকথা থেকে অল্প অল্প করে পড়াশোনা করছি। কাল আমরা পড়েছিলাম যে আশফাক যে জঙ্গলের মধ্যে রাস্তা হারিয়ে ফেলেছিল এবং সে রাতের মধ্যেই ওষুধ নিয়ে ফিরে আসতে পারেনি, ফিরে আসতে তার সকাল হয়ে গেছে এবং এসে শুনল যে মালিক বাড়িতে নেই এবং অন্যান্য যারা তার সহকর্মী, অর্থাৎ মালিকের যারা অন্যান্য কর্মচারী, তারা কেমন একটা রহস্যজনক আচরণ তার সঙ্গে করছে। তারপর যখন সে তাদেরকে ভুলুয়া, অর্থাৎ তাকে ভূতে পাওয়া বা দিশায় পাওয়ার কথা বলল, তখন তারা সেই সূত্রে কিছু তাদের অভিজ্ঞতার কথা বলল বটে, কিন্তু কোথাও যেন তারা মনে হচ্ছে তারা কোথাও যেন তাকে ঠিকমতো করে বিশ্বাস করেনি। দূর থেকে আশফাক দেখতে পেল ওরা যেন হাসছেও। বিমর্ষ মনে সে ভাবল ওরা বিশ্বাস করেনি, মিথ্যাটাকে ধরে ফেলেছে। অর্থাৎ ও যে জঙ্গলের পথে না এসে বড় রাস্তা ধরে হেঁটে এসেছে এবং যার জন্যই হয়তো এসে পৌঁছাতে একটু দেরি হয়েছে, সেই মিথ্যাটাকে হয়তো ওরা ধরে ফেলেছে। যাই হোক, আমরা এরপরে পরবর্তী অংশটুকু থেকে খানিকটা আজ আবার পড়ব। হঠাৎ আশফাক উঠে দাঁড়ালো। কি সর্বনাশই সে করে ফেলেছে। সাত্তার আর নাসির হয়তো জানতো না তার দেরি করে ফেরার কথা, তারাও এখন জেনে ফেলল। ওই ভুলুয়ার গল্প বলতে গিয়ে যে বলল, তাতে হয়তো ওরা আদৌ বিশ্বাস করলো না ভুলুয়ার গল্পটা। এদিকে সে যে দেরি করে ফিরেছে এটা তারা হয়তো জেনে ফেলল, হয়তো তারা জানতো না। কি করবে এখন সে, কোথায় যাবে? নিজের চারিদিকে তাকিয়ে দেখল সে তামাকের ক্ষেতগুলোর কাছে এসে পড়েছে। যতদূর চোখ যায় একখানা বাদামি কাগজ যেন বিছানো, তার উপরে সমান দূরে দূরে সবুজের ছোপ। কিন্তু এখানে কেন এলো সে? এখানে কি কাজ আছে? কথাটা চিন্তায় ফুটে ওঠার আগেই আবেগটা দেখা দিল। এই ক্ষেতেই, এই তামাকের ক্ষেতে কাজ করতে গিয়েই জাফরুল্লাহর কাছে থাপ্পড় খেয়েছিল আশফাক একদিন। জাফরুল্লাহ তার মালিক, তার কর্তা, তার কাছে সে একদিন এই তামাক খেতে থাপ্পড় খেয়েছিল।
আলের উপরে বসল আশফাক। কানের মধ্যে ঝাঁঝা করছে, মাথা কাত করে কানটাকে সে চেপে ধরল, কাঁধের উপরে যেন শব্দটাকে থামাতে চেষ্টা করে। সান্ত্বনার মতো একটা চিন্তা নিজের মনে ফুটিয়ে তুলল সে। কানের মধ্যে ঝাঁঝা করছে, তা সে বোধহয় না খেয়ে থাকার জন্যে। কাল দুপুর থেকে খাওয়া হয়নি তার। তামাকের ক্ষেতের খুঁটিনাটি লক্ষ্য করতে থাকলো সে। তাই এটা দেখার মতো কিছু বটে। তাকিয়ে দেখো, যতদূর চোখ যায় তাকিয়ে দেখো, একটা ঢিল দেখতে পাবে না, কিংবা একটা ঘাস। এমন জমি আর জীবনে দেখা যাবে না, যে জমিতে গোবর সার দেওয়ার জন্যই দু কুড়ি গরু বাছুর আছে জাফরের। দু কুড়ি গরু বাছুর মানে চল্লিশটা গরু বাছুর আছে জাফরুল্লাহর। গর্ব করার মতো কিছু বটে। আশফাকের কৃষক মনে অকৃত্রিম প্রশংসার ভাবটাই দেখা দিল। সে জমির কাজ কিছুই শিখতে পারেনি, কজনই বা তা জানে, আর সেজন্যই কিনা গিয়েছিল তামাকের পাতা ঝুড়তে। জল দেওয়ার জন্য দহের মধ্যে যে টিউব কল বসে তা পাম্প করো, আচ্ছা জমির ঘাস তোলো একটা একটা করে খুঁটে, তাও খুব, কিন্তু পাতা ঝোড়া, জাফর নিজে ছাতা মাথায় অষ্টপ্রহর দাঁড়িয়ে থাকে পাতা ঝোড়ায়। আশফাক তাদের দেখা দেখি দা হাতে করে একটা গাছে কোপ দিতেই ছুটে এসে থাপ্পড় কষিয়েছিল জাফর। মানে কাজটা কঠিন, কিছু টেকনিক্যাল বিষয় আছে যেটা হয়তো আশফাক জানে না, সেই জন্যে সে এই অনধিকার কাজে হাত দিয়েছিল এবং সেই জন্যেই তার মালিক জাফরুল্লাহ তাকে থাপ্পড় মেরেছিল। স্বীকার করতেই হবে, বুদ্ধি আছে জাফরের। সেই হেঁউতির ক্ষেতটা ভাবো, আর কেউ কি ভাবতে পারে ঠোঙা দিয়ে জল ছেঁচে ডোঙা, ডোঙা দিয়ে জল ছেঁচা আমাদের ছেলেবেলায় আমরা গ্রাম জীবনে দেখেছি। ডোঙা দিয়ে জল ছেঁচে এই বৃষ্টি না হওয়া দিনে হেঁউতির জমি তৈরি করতে। আল্লাহ পানি দেয় না, না দিক, জাফর ডরায় না। আটশো বিঘা জমি এখনো তার। নতুন আইনে দুশো বিঘা বনকে ফিরিয়ে দিয়েই নাকি এই। তখন ব্যাপারীর বাড়িতে গোলমাল লেগেছিল বটে, তা জাফর সেসব কাটিয়ে উঠল। চার বিবি তার এক ছেলে, সকলের নামে জমি লিখে দিল সে, একেবারে এজিস্টি করে। শেষে বাড়ির পাঁচজন চাকরের নামে, আশফাকের নামেও জমি লেখা হয়েছিল তখন। তারপর জাফর সকলকেই একশো টাকা করে নগদ দিয়ে পাঁচ হাজার টাকার রেহানিখত লিখিয়ে সেসব জমি নিজের তাঁবে এনেছে।
নিজের জমি অন্যকে লিখে দিয়ে মিথ্যা ঋণের রেহানিখতে আবার সেসব জমিকে নিজের হাতে আনা। বুদ্ধি আছে বটে, সেই জমিতে ধান হয় আর তামাক। সরকারি আইন অনুযায়ী সে এতটা জমি রাখতে পারবে না, তাই তার মধ্যে থেকে দুশো বিঘা জমি সরকারকে ফিরিয়ে দিতে হয় এবং বাদ বাকি যে জমি, কত আটশো বিঘা জমির কথা বলেছে, সেই জমি তার পরিবারবর্গের সকলের মধ্যে ভাগ করে দেয়। তারপরেও বাদ বাকি জমি জাফরুল্লাহ তার নিজের ভৃত্যদের মধ্যে বন্টন করে দিল। দেওয়ার পরে এবার তারা ঋণ নিয়েছে এইরকম একটা মুসলেকা লিখিয়ে একশো টাকার বিনিময়ে সেই জমিগুলো আবার তাদের কাছ থেকে বন্ধক নিয়ে নিল। অর্থাৎ জাফরুল্লাহর জমি আবার জাফরুল্লাহর হাতেই ফিরে গেল। আশফাক যেখানে বসেছিল সেখান থেকেই সে ছমিরদের আবার দেখতে পেল। তাদের একজন ছিলিম ধরাতে বসলো আর দুজন গেল দহের দিকে, স্নান করবে নাকি। কিন্তু এসব সে ভাবছে কেন? আশফাক বুঝতে পারল না। তার মন চারিদিকের এইসব টুকরো ব্যাপার দিয়ে নিজেকে ভুলিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছে। দু তিনটে আল পার হলেই সেই আল, যেখানে ওদের তিনজনের একজন ছিলিম ধরাতে বসেছে। সেদিকে চেয়ে থাকতে থাকতে আশফাকের মনে হলো, ও যদি ছবির নামে সাত্তার কিংবা নাসির হয় তবে কিছু খবর নেওয়া যায় ওর কাছে। এটা ছমিরকে জিজ্ঞাসা করা যেত, কিন্তু সকাল থেকেই ছমিরকে তার ভয় করছে। সে যেখানে বসেছিল তার কিছু দূরে এক টুকরো জমি। দূর থেকে বাতাসে দোলা গাছগুলো দেখলে মনে হবে ধান, কিন্তু আউশ নয়, ছন, ঘর ছাওয়ার ছন। কচি অবস্থায় বলদ খায়, বেশি খেলে সহ্য হয় না, কিন্তু মোষ ছাড়ে না, বরং ভালোবাসে। আগে মহিষকুড়ায় যখন মহিষদের আড্ডা, তখন সব দহের পাড় ধরে শুধু এই ছনেরই জঙ্গল ছিল, আর সেই জঙ্গলেই তারা আসত। হঠাৎ ফোঁস করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল সে। প্রথমে এই জমিটাই চষতে দিয়েছিল তাকে জাফরুল্লাহ। তিন বছর প্রাণপাত করেছিল আশফাক, কিন্তু দশ বিঘায় আট ন মণ ফললে খুব। চার বছর হলো ওই জমি ছেড়েছে সে। তারপর তখন একদিন খুব ভোরে, সেদিন মনটা খুব ভালো ছিল জাফরের, দাড়িঘরে সে এসে বসতেই তার হুঁকায় ছিলিম বসিয়ে দিয়েছিল আশফাক। হুঁকায় কয়েক টান দিয়েই জাফর বলেছিল, তা আশফাক, দহের ধারে ওই দশ বিঘা জমি তোমাকে দিলাম, মন তো ঠিক রাখিস।
যেন এক কৃতজ্ঞতার দান, যেন কেউ পরামর্শ দিয়েছে আর তা মানতে পেরে জাফর খুশি। সেই জমিতে আজ রোয়ার জোগাড় করা হচ্ছে। এটা অন্য জমি বন্দোবস্তের মতো ব্যাপার নয়, এর জন্য কোনো দলিল হয়নি, কোনো রেহানের কাগজের টিপ দিতে হয়নি, কিন্তু জমিটার নাম হয়েছে আশফাকের ভুঁই। কিন্তু তার চিন্তা ঘুরে গেল, জাফরুল্লাহ কখন গেল, কি অবস্থায় গেল, কখন ফিরবে, এসব ভাবতে ভাবতেই এদিকে মন চলে এসেছিল। দেখাই যাচ্ছে ও ছমিরের নয়, সাত্তার। ও এখনই ওর কাছে জেনে নেওয়া দরকার ব্যাপারীর কথা। কথা বলার আগে আশফাক হাসল খুঁতখুঁত করে। সাত্তার বলল, ছিলিম? আশফাক হাত বাড়ালো, ছিলিমটা দিল সাত্তার। সাত্তার বলল, পিঁপড়া চলে, ঝড়ি হবার পায়। পিঁপড়ে চলছে, হয়তো বৃষ্টি হতে পারে। আশফাক বেশ খানিকটা ধোঁয়া গিলে কাশলো, ছিলিমটা সাত্তারের হাতে ফিরিয়ে দিল। তো হেঁউতির চাষ আগুই হইবে মনত করে, মানে বৃষ্টি যদি এসে যায় তাহলে চাষ আগে আগেই শুরু হবে এরকম মনে হচ্ছে, মনত করো, বলল সাত্তার। আশফাক কথা না বলে অ্যাও অ্যাও করলো। সাত্তার জিজ্ঞাসা করলো, কি বলিব চাও, সেই ভুলুয়া? আশফাক গড়গড় করে হাসলো, বলল, ব্যাপারী মেলা গেছে দেখছ? সাত্তার বলল, সে নিশ্চয় দেখেছে, ব্যাপারী সেই হাকিমের সঙ্গে গিয়েছে। সন্ধ্যার পর ভঁকভঁকি এসেছিল তার, সেই গাড়িতে ব্যাপারী গেল তার সঙ্গে, আর মুন্নাও গিয়েছে, হাকিমই পিড়াপিড়ি করে নিয়ে গেল। অ, ব্যাপারটা বুঝতে একটু সময় লাগলো আশফাকের। তারপর সে হাসলো আবার, ভারমুক্ত বোধ হলো যেন হঠাৎ নিজেকে। সে জোরে জোরে হেসে উঠল দ্বিতীয়বার। তাহলে ব্যাপারী ওষুধের জন্য অপেক্ষা করে থেকে তার দেরিকে আন্দাজ করতে পারেনি। সাত্তার বলল, সে ভুলুয়ার কথা যা বলেছে তা মিথ্যা নয়। তার বড় চাচা সব আইন জানত। সন্ধ্যা থেকে মাঝরাত একই জায়গায় ঘুরে ঘুরে সে যখন ক্লান্ত তখন সে বুঝতে পেরেছিল ভুলুয়া ধরেছে। পিরান খুলে ফেলে কাপড় ঝেড়ে পড়ে বগলের তলা দিয়ে চেয়ে সে আবার পথ খুঁজে পেয়েছিল। কিন্তু বগলের তলা দিয়ে চাইতে গিয়ে সে ভুল করে ফেলেছিল, কারণ সে একজনকে দেখে ফেলেছিল যার চোখ দুটো রক্তের মতো লাল, মোটর গাড়ির পিছনের আলোর মতো, আর তার মাথায় শিং। বাড়িতে ফিরে বড় চাচা প্রাণে বাঁচল, কিন্তু মাথায় দোষ হয়ে গেল।
ছিলিমটা সাত্তারের হাতে দিয়ে উঠে দাঁড়ালো আশফাক। নিঃশব্দে সে হাঁটতে শুরু করলো। এসব ক্ষেত্রে কাজ করতে করতে আলে উঠে ধরানো ছিলিমের টান দিয়ে আবার কাজের দিকে ফিরে ফিরেই যাওয়াই প্রথা, বিদায় দেওয়া নেওয়া প্রথা নেই। একটু যেন ভয় ভয় করলো আশফাকের। সাত্তারের বড় চাচার সেই ভুলুয়া কি দেখতে মোষের মতো ছিল নাকি? কিন্তু মানুষ যেমন করে কাজে যায় তেমন করে বেশ তাড়াতাড়ি হাঁটতে শুরু করলো, যেন একটা দরকারি কাজ মনে পড়েছে। সেই ভঙ্গিতে চলতে চলতেই সে যেখানে বলদগুলোকে বেঁধে রেখে এসেছিল সেখানে গিয়ে উপস্থিত হলো। এটার পিঠ চাপড়ালো, ওটাকে ধাক্কা দিয়ে রোদ থেকে ছায়ার দিকে সরিয়ে দিল, যেন কয়েকটি ঠিকঠাক খাচ্ছে কিনা দেখলো, তারপরই একটা গাছের ছায়ায় বসে পড়ল। দেখো কাণ্ড, হাকিম জাফরুল্লাহর মিতা, আর তার কাছে কিনা নালিশ করেছে জাফরুল্লাহর নামে। কাল রাতে ঘুম হয়নি, তার উপরে সে সকাল থেকে কাজ করছে, কাল দিনে রাতে একবারও খাওয়া হয়নি, এখন আজকের খাওয়ার সময়ও গড়িয়ে যাচ্ছে। যেখানে সে বসেছিল সেখানে বাতাস চলছিল, ক্লান্তি, অবসন্নতা, ক্ষুধায় ঝিমুনির মতো লাগলো তার। আর তার মধ্য দিয়ে যেন এই খামারে তার নিজের অবস্থিতির কথা ঠান্ডা ঠান্ডা হয়ে মনে পড়তে লাগলো। কেমন একটা ঔদাস্য ভর করলো তাকে। সাত সাল হলো তার এই খামারে, এক কুড়ির কম ছিল বয়স তখন, মানে কুড়ি বছরের নিচে তখন বয়স ছিল যখন এই খামারে সে এসেছিল কাজ করতে। সাত বছর হয়ে গেল, আঠারো উনিশ হতে পারে তখন বয়স। এখানে পৌঁছানোর পরই যেন এক সাজানো গোছানো বন্দোবস্ত হয়ে গেল। বুধাই রায়ের খামার ছাড়ার মাস চার পাঁচ পরেই হবে। আর এখানে সে সে খারাপই বা কি আছে? দুবেলা খেতে পায় সে, পরিশ্রমও বেশি নয়। ধরতে গেলে ধীরে ধীরে জাফর তাকে অন্য চাকরদের থেকে একটু পৃথক করেই দেখে, সেই থাপ্পড়ের ঘটনাটা ঘটলেও। তামাকের ক্ষেতের কঠিন কাজে তাকে যেতে হয় না। ধানের ক্ষেতে বেচাল বর্ষায় ঘাস হলে নিড়ানি নিয়ে বসতে হয়। বলদ, মোষ, গরু দেখাশোনা, রাখালদের খবরদারি করা, দড়ি পাকানো, তামাক বানানো, বাজার সওদা করা, এসবই তার কাজের ফিরিস্তি। বড় জোর চাউটিয়াকে মৌনি টেনে সাহায্য করা, তা সেটা বর্ষার পর শীত আসার সময় যখন দুধে মাখন বেশি হয়। আর এছাড়াও প্রমাণ আছে, তিন সালের পুরনো হলো ব্যাপারটা, জমি নিয়ে কাজিয়া। যদিও জাফরের দাড়ির অধিকাংশই তখন সাদা। তাকে ধরে নিয়ে গিয়েছিল পুলিশ, সঙ্গে সঙ্গে চাকর আধিয়ার মিলে আট দশ জনকে। মানুষ নাকি খুন হয়ে গেছে।
সে যখন যাচ্ছে আশফাককে ডেকে বলেছিল, আশফাক বাপজান ইদিক শোনেক, সব দেখি শুনি রাখবা কেমন? আশফাক বড় ভালো ছাওয়াল। জাফরুল্লাহর চার বিবি তখন তাকে ঘিরে দাঁড়িয়ে ফোঁত ফোঁত করছে। তখন জাফরুল্লাহ ধীরে ধীরে তাদের সঙ্গে যারা ধরা পড়েছে, পুলিশের ঘোরের মধ্যে দাড়িঘরের বারান্দায় যারা বসেছিল তাদের নাম করে করে প্রত্যেককে সাত বিঘা চাকরান দেওয়ার কথা বলেছিল। যার সেখানে বাস তার চারদিকে ছ সাত বিঘা করে চাকরান। লেখাজোকা নেই, কিন্তু বড় বিবিকে বন্টনের দায়িত্ব দিয়ে অন্য তিন বিবিকে সাক্ষী রেখে বন্দোবস্ত ঠিক করেছিল। আর তারপরে বলেছিল দহের ধালে নাবলা দশ বিঘা আশফাকের। বলেছিল মুই যেদুনা ফিরির পাং তো ওই জমি আশফাকের থাকি যাইবে। কথার ভাব শুনে শুনে মনে হয় জাফরুল্লাহ ধরে নিয়েছিল সে আর ফিরবে না। বলেছিল আমার যদি ফেরা না হয় সবই মুন্নাফের, চার বিবি সব দেখে রাখবে কেমন? আর আশফাক সকলকে দেখবা, আশফাক বাপজান। এই শুনে তাকে নিয়ে যেতে নিয়ে যেতে দেখে আর জাফরের চার বিবি আর মুন্নাফের কান্নার সামনে আশফাকের চোখেও জল এসেছিল। জাফরুল্লাহ প্রায় তিন মাস পরে ফিরেছিল, কিন্তু কথা ফিরিয়ে নেয়নি। সেই চাকর আধিয়ার, ছমির, নসির, সাত্তার, চাউটিয়া, দুপরু, ঠেংঠেঙা যে যখন ফিরেছে তারাই সে চাকরান ভোগ করেছে। দহের ধারের সেই দশ বিঘা এখনো আশফাকের ভুঁই। আর জাফর যখন অনুপস্থিত তখন আশফাক কি না করেছে। ধান তামাকের ক্ষেতখন্দ দেখাশোনা তো বটেই, জাফরের বিবিদের তদ্বির তদারক, আর বলদ গরু মোষ যা তার আসল জিম্মি, তাদের চেহারা তেমন কোনোদিনই আর হবে না সেই তিন মাসের যত্নে যা হয়েছিল। সেই সময় মুন্নাফ কথা বলতে শিখছিল, তখন তাকে কেউ শিখিয়ে দিয়ে থাকবে, সেই থেকে মুন্নাফ তাকে ধলা মিয়া বলে। এখনও ছমির, নসির, সাত্তারদের যেমন নাম ধরে ডাকে তেমন নাম ধরে ডাকে না আশফাককে। সেই বড় বিবির সঙ্গে অনেক কথা হতো। একদিন বড় বিবি বলেছিল, তা আশফাক, এই পৃথিবীতে যত জমি দেখো তা সবই কোনো না কোনো জাফরের, এই বন দেখো তাও একজনের। আশফাক বলেছিল, এই এত বড় বন, যে বনের মালিক সে কি এত বড় বনকে আগাগোড়া চোখেই দেখেছে যে তার হবে? বড় বিবি ফুর্তিতে ঠোঁট লাগিয়ে বলেছিল, ফুরসিতে ঠোঁট লাগিয়ে বলেছিল, ফুরসিতে, ফুরসি আমি জানি না অর্থ কি। বড় বিবি ফুরসিতে ঠোঁট লাগিয়ে বলেছিল, এই দেশের সীমার মধ্যে যত কিছু দেখো সবই কারো না কারো। বন তো শুনি এক মালিকের, তা তুমি যত দূরে যাও বন ডাক দিয়ে জিজ্ঞাসা করলে জানতে পারবে সেই বনও যাকে তুমি নতুন মনে করো তাও সেই মালিকের। বড় বিবির গল্প শুনতে শুনতে ঘুম পেয়ে যায়। কোথায় যাবে আশফাক জাবরুল্লাহর এখতিয়ার ছাড়িয়ে? আজ এই পর্যন্ত, আসবো পরের দিনের পাঠ পর্বে। নমস্কার।